যেহেতু আমরা এখন পর্যন্ত শিবির রাজনৈতিকভাবে 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার এবং গণ আকাঙ্ক্ষার যে বিরুদ্ধে তাদের যে দল জামাত ইসলাম, তাদের যে অবস্থান সেটা যেহেতু এখন পর্যন্ত পরিষ্কার না, এমনকি অভ্যুত্থান পরেও এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তাদের রাজনৈতিক পয়েন্টগুলো এখন পর্যন্ত পরিষ্কার না। ফলে না থাকার ফলে যে জনমনে যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তি তৎকালীন বাস্তবতায় আমরা জানি যে তৎকালীন যে বাস্তবতা ছিল সেটা সকল প্রশ্নেই আমরা দেখেছি প্রত্যেকটা আন্দোলনকারী শক্তিকে মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে ট্যাগ দেওয়া হয়েছে, চরমভাবে দমন পীড়ন করা হয়েছে। নানা ধরনের স্ট্র্যাটেজির জায়গা থেকে আমরা ভেবেছি যে আমরা যাতে যার যার জায়গা থেকে আমরা শিবিরকেও আহ্বান জানিয়েছি যাতে তারা তাদের জায়গা থেকে এই লড়াইটা জারি রাখেন, এবং আমরা যারা সম্ভব ছিলাম আমরা তারা ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা লড়াইটাকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা গড়ে তোলার চেষ্টা করেছি। আর লেজুর বৃত্তির প্রশ্নে ছাত্র ফেডারেশন তার জন্মলগ্ন থেকেই লেজুর বৃত্তির বিরুদ্ধে এবং ছাত্র ফেডারেশন একটা ছাত্র সংগঠন যারা একটা রাজনৈতিক দলের জন্ম দিয়েছে, ছাত্র ফেডারেশনের সাবেক সভাপতি বর্তমানে যিনি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ফলে তার রাজনৈতিক গণসংহতি আন্দোলনের রাজনীতি নির্মাণের প্রশ্নে একটা গণমানুষের রাজনৈতিক দল নির্মাণের প্রশ্নটা ছাত্র ফেডারেশন তার রাজনৈতিক প্রয়োজনেই মনে করে যে এটা একটা প্রয়োজন জাতীয় স্বার্থে। সেই জায়গা থেকে আমরা একে অপরের সহায়ক শক্তি, কিন্তু আমরা আমাদের স্বতন্ত্র রাজনীতি নির্মাণ করি এবং আমরা আমাদের প্রত্যেকটি প্রক্রিয়ায় আমরা আমাদের সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে আমরা আমাদের ছাত্র সমাজের আমাদের সদস্যদের প্রত্যেকের মতের মধ্য দিয়ে আমরা গ্রহণ করি। ফলে সেই ক্ষেত্রে ছাত্র ফেডারেশনের সাথে লেজুর বৃত্তির কোনো আসলে সম্পর্ক নেই, বরঞ্চ আমরা লেজুর বৃত্তির বিরুদ্ধে আমরা আমাদের রাজনৈতিক স্ট্যান্ড।
জনাব রিচার্ড, আপনাকে ধন্যবাদ। আমি একটু আবার জনাব মঞ্জুরুল ইসলাম আপনাকে যেতে চাই। জনাব মঞ্জুরুল ইসলাম, আমার মূল প্রশ্নে যাওয়ার আগে আপনি কি একটু এই বিষয়ে কথা বলতে চান যে ছাত্র শিবিরের রাজনীতি বা তাদের কিছু বিষয়ে তাদেরকে মানে আপনি শুনেছেন যে ছাত্র ফেডারেশনের সভাপতি যা বললেন, আপনি কি বিষয়ে একটু রেসপন্ড করবেন?
জি, ধন্যবাদ। এখানে যে বিষয়টি স্পষ্ট হওয়া উচিত, ছাত্র শিবিরের জন্ম 1977 সালে এবং ছাত্র শিবির এই মুক্তিযুদ্ধকে কথা শুনতে পাচ্ছি না, আমার এখানে নেটে প্রবলেম হচ্ছে বারবার মনে হচ্ছে। যে ছাত্র শিবির জন্ম 1977 সালে, ছাত্র শিবির স্বাধীনতাকে, মহান মুক্তিযুদ্ধকে নিঃসন্দেহে ধারণ করে। যারা বলেন যে ছাত্র শিবির ৭১-এর ব্যাপারে অস্পষ্ট, তারা কি কারণে বলেন এটা তাদের নিজস্ব ব্যাপার হতে পারে। ইসলামী ছাত্র শিবির ৭১ আমাদের মহান অর্জন, এটাকে মানে তারা মানে ওন করে এবং এটাকে ধারণ করে। কাজে এটা ছাত্র শিবিরের অবস্থান থেকে ছাত্র শিবিরের স্পষ্ট। ছাত্র শিবিরের জন্ম হলো 1977 সালে। ছাত্র শিবিরের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থানের যে প্রশ্নটা তোলা হচ্ছে, এটা একটা খুবই অবান্তর একটি প্রশ্ন আমি বলে মনে করি, কারণ এখানে কোনো প্রশ্ন তোলার আমি মনে করি অবকাশ নাই। এবং আমি যদি তাদের কথা বলি তাহলে আমরা বলতে পারি যে তাদের মানে এই বাম ধারার যত ছাত্র সংগঠন আছে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তারা এদেশের মানে মব জাস্টিসের যে স্টার্টটা, আমি মনে করি বামধারা ছাত্র সংগঠনগুলাই শুরু করেছে, তাদের দ্বারা অসংখ্য অপরাধ সংগঠিত হয়েছে। আমি সেই বিষয়গুলাই রাজনৈতিক এখানে সেই ডিবেটে যেতে চাচ্ছি না। আমি আমার জায়গা থেকে স্পষ্ট করতে চাই যে ছাত্র শিবির ৫ আগস্টের পরেও তারা তাদের প্রকাশ্যে কার্যক্রম আগে যেমন ছিল এখনো সেই কার্যক্রমকে অব্যাহত রেখেছে। কাজেই এই যে একটা প্রশ্ন তৈরি করা হচ্ছে, এটা আমি মনে করি অহেতুক একটা প্রশ্ন দিয়ে মানে একটা বিভ্রান্ত করা ছাড়া বিকল্প আমি আর কোনো কিছু দেখেন আর কি।
আমি জনাব মঞ্জুরুল ইসলাম, আপনি যথার্থই বলেছেন যে ছাত্র শিবিরের জন্ম 1977 সালে, কিন্তু ছাত্র শিবির যেই সংগঠনটির সহযোগী সংগঠন বা যে সংগঠনটি ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন, সেই জামাত ইসলামের জন্ম কিন্তু 70 সালের আগে, এবং 1971 সালে জামাত ইসলামের কিন্তু একটা ডিফাইন্ড ভূমিকা ছিল। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জন্ম, এগুলি নিয়ে কিন্তু তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল। মানে আমি সেটা বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না, এইটাকে আপনি যেভাবেই বলেন তাদের একটা ডিফাইন্ড অবস্থান।